এ মাইরে দিল, মাইরে দিল রে, মাইরে দিল, মাদার ভেসেল মাইরে দিতেছে। আল্লাহ ডেক বরাবর মারিতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রে মাইরে দিল রে, মাইরে দিল মাদার ভেসেল। এই আমাদের নোঙ্গর করা জাহাজের উপরে আইসা এই মাদার ভেসেল মাইরে দিছে কুতুবদিয়া লাইট হাউসের এইখানে। এই দেখেন মাইরে বসকে লাইতেছে রে, মাইরে বসকে লাইছে। আল্লাহ রে আল্লাহ, মাইরে দিল রে, আল্লাহ মাইরে দিছে, বসকে লাইছে জাহাজ। এই দেখেন আমরা নোঙ্গরের জাহাজ, এই মাদার ভেসেল আইসা মাইরে দিতেছে নোঙ্গর করা জাহাজের উপরে। এই মাইরে দিয়েন কি অবস্থা করতেছে। এবার এই নামটা একটু দেখেন তো, এই মাদার ভেসেলের নামটা একটু লিখে রেখেন। এই পিছনের ডারও মাইরে দিতেছে রে, আরামের আরেকটা জাহাজ রে মাইরে দিতেছে রে। আল্লাহ রে, ওইটা চেনম্যান ছিঁড়ে মিরে দেবেন রে। আরে আল্লাহ, মারছে রে, মারছে, মাইরে দিছে রে, মাইরে দিছে, বসকা এলাইবেন রে ওটার। আল্লাহ কি করছে রে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বসকা এলাইছে রে ভাই, বসকা এলাইছে, হ্যাঁ একদম মাইরে ফেলাই দিছে রে। কি অবস্থা, আল্লাহ রহমত করো। নোঙ্গর করা জাহাজের উপরে কিভাবে আইসা মাদার ভেসেল লাগাই দিতেছে। আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা, নোঙ্গর করা জাহাজ। এখন দৌড়ে লাভ আছে? এখন দৌড়ে কি করবি? লাগাই তো দিছে, ভেঙে তো ফেলাইছে। ফরচুন গ্লোরি নোঙ্গর করা জাহাজের উপরে আইসা মাদার ভেসেলে মাইরে দিয়া।